জননেতা ডক্টর মৌলানা শুয়াইব আহমদ সুনামগঞ্জের দিরাই উপজেলার সন্তান, একজন নেতা, শিক্ষক ও মানবতার সেবক। তার জীবনে কেবল ব্যক্তিগত অর্জনের গল্প নয়, এটি আমাদের দেখায় কিভাবে সত্যিকারের নেতৃত্ব মানে মানুষের পাশে দাঁড়ানো, ন্যায়ের পক্ষে অবিচল থাকা এবং সমাজের কল্যাণে কাজ করা। আজও তিনি সেই পথে চলছেন, আগামী প্রজন্মকে আলোকিত করার জন্য। বাংলাদেশ আজও নানা চ্যালেঞ্জের মুখোমুখি। শিক্ষার সুযোগ সীমিত, দারিদ্র্য, বৈষম্য আর সামাজিক অন্যায় এখনও বিদ্যমান। ডক্টর মৌলানা শুয়াইব আহমেদ বিশ্বাস করেন, রাজনৈতিক নেতৃত্ব শুধু ক্ষমতার জন্য নয়, এটি মানুষের পাশে দাঁড়ানো এবং তাদের স্বপ্ন পূরণে কাজ করা। তিনি দেশের সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে তাদের শিক্ষা, স্বাস্থ্য ও জীবনমান উন্নয়নের জন্য প্রতিটি উদ্যোগ নিয়েছেন। শীতের দিনে শীতবস্ত্র বিতরণ, রমজানে খাবার বিতরণ, দরিদ্রের চিকিৎসা, দুর্গতদের পাশে থাকা, এই প্রতিটি উদ্যোগে তার রাজনৈতিক ও মানবিক প্রজ্ঞা স্পষ্ট। তার উদ্যোগে হয়েছে ফ্রি চক্ষু শিবির, যেখানে চোখে ছানি পড়া রোগীদের জন্য সফলভাবে অপারেশন হয়েছে। এতে শত শত মানুষ অন্ধকার থেকে আলো ফিরে পেয়েছে। রাজনীতিতে তার লক্ষ্য নির্বাচিত নেতাদের প্রতি মানুষের বিশ্বাস ফিরিয়ে আনা। যারা সত্যিকারভাবে মানুষের পাশে দাঁড়াবে, মানুষ তাদেরই বেছে নেবে। তিনি দেশের রাজনীতিতে ন্যায়ের জন্য অবিচল ও মানুষের কল্যাণে প্রতিজ্ঞাবদ্ধ। জননেতা ডক্টর মৌলানা শুয়াইব আহমদ দেশের সীমা ছাড়িয়ে আন্তর্জাতিক অঙ্গনে মানুষের অধিকার ও ন্যায়ের পক্ষে কাজ করেন। ফিলিস্তিনের নিপীড়িত মানুষের জন্য ন্যায্য অধিকার নিশ্চিত করতে সক্রিয় ছিলেন। তিনি জাতিসংঘেও জোরালো বক্তব্য উপস্থাপন করেছেন। তিনি মালয়েশিয়ার প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মাহাথির মোহাম্মদের সঙ্গে বৈশ্বিক রাজনীতি ও মানবাধিকার নিয়ে আলোচনা করেছেন। বিশ্ব নেতাদের কাছে ফিলিস্তিনি মানুষের পক্ষে আন্তর্জাতিক মুসলিম সম্প্রদায়ের সমর্থন চেয়েছেন। কাতারের আমির, তুরস্কের প্রেসিডেন্ট সহ বিশ্ব নেতাদের সঙ্গে বৈঠকে তিনি পিছিয়ে পড়া মুসলিম জনগোষ্ঠীর উন্নয়নে প্রভাবশালী নেতৃত্বের আহ্বান জানান। তার এইসব উদ্যোগ প্রমাণ করে রাজনীতি শুধু ক্ষমতার জন্য নয়, মানুষের কল্যাণ ও ন্যায়ের জন্য। জননেতা মৌলানা শুয়াইব আহমদ দেখিয়েছেন একজন মানুষ কিভাবে সত্যিকারের পরিবর্তনের স্রোত বইয়ে দিতে পারে। তার জীবন, কর্ম ও নেতৃত্ব প্রমাণ করে রাজনৈতিক ক্ষমতা মানুষের সেবা ও ন্যায়ের জন্য ব্যবহার করলে সমাজ সত্যিকারের আলোকিত হয়। তিনি এখনও সেই পথ অব্যাহত রেখেছেন, দেশের মানুষের পাশে, আন্তর্জাতিক মানবাধিকারে এবং শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে। আগামী প্রজন্মের জন্য তিনি এক অনন্য আলোকবর্তিকা।